হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। Ritu's Vlogging and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে দেখাবো নদীর টাটকা টাটকা মাছ আপনাদের। আমাদের এলাকায় প্রচুর পরিমাণে যমুনা নদীর মাছ পাওয়া যায়, আর এই মাছগুলো একদম ফ্রেশ। দেখেন, মাছ দেখেই বোঝা যাচ্ছে কতটা টাটকা। এই যে এখানে অনেক ধরনের মাছ আছে, আমি সব মাছের নামই জানি না। এই যে এই যে বিভিন্ন রকমের মাছ একসাথে এনেছে। এই মাছগুলো ভাজি করে খেতে বা পেঁয়াজ দিয়ে রান্না করে খেতেও ভালো লাগে, বিভিন্ন ধরনের সবজি দিয়ে খেতেও ভালো লাগে। এখানে বিভিন্ন রকমের মাছ একসাথে আছে, যাকে বলে বারো মিশালি মাছ। দুপুরে কী কী দিয়ে ভাত খেয়েছি সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা হচ্ছে হেলেঞ্চার শাক। হেলেঞ্চার শাকটা রান্না করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে। এটা হচ্ছে নদীর চিংড়ি মাছ। আর এটা হচ্ছে বড় বোয়াল মাছের কাঁটা, এরপরে আছে কলিজা, বিভিন্ন ধরনের পার্ট ভালো করে পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করা হয়েছে, যাকে বলা হয় বোয়াল মাছ কাটা থাকে, সেই কাটা, কলিজা অনেক কিছু একসাথে ভুনা ভুনা করা হয়েছে। আর এইগুলা খেতে অনেক বেশি মজা লাগে, যারা খেয়েছেন তারা তো জানেনই এগুলোর টেস্টটা কতটুকু। তো চলেন বেশি বকবক না করে দুপুরের খাওয়াতে চলে গিয়েছি। প্রথমেই আমি খাবার খাবো পুঁটি মাছ দিয়ে। পুঁটি মাছ ভাজি আমার অস্বাভাবিক ভালো লাগে। প্রথমেই যে মাছ দেখলেন সেই মাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পুঁটি মাছও ছিল। এই মাছগুলো একদমই তরতাজা ছিল। আর এর মধ্যে বিভিন্ন রকমের মাছের পাশাপাশি পুঁটি মাছও ছিল। পুঁটি মাছ দিয়ে খাওয়ার পরে আমি খেয়ে নিলাম বাদাম ভর্তা দিয়ে। বাদাম ভর্তাটাও আমার অনেক বেশি পছন্দের, বাদাম ভর্তাটা অনেক বেশি খাওয়া হয়। তো বাদাম ভর্তাটা করা হয়েছে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে। তো বাদাম ভর্তা দিয়েও আমার খাওয়া হয়ে গেল। এরপরের কোন আইটেম দিয়ে খাবো আপনারা বলুন তো? তো এরপরের যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বাগান বাড়ি থেকে হেলেঞ্চার শাক তোলা হয়েছিল, সেই শাক দিয়ে আসলে ভাতটা খাবো। এখন এই শাকটা রান্না করা হয়েছে নদীর চিংড়ি মাছ দিয়ে। নদীর চিংড়ি মাছের দাম কিন্তু অনেক বেশি, তবে আমার কাছে চাষ করা চিংড়ি মাছ বেশি একটা ভালো লাগে না, নদীর চিংড়ি মাছটাই ভালো লাগে। স্বাভাবিক, আসলে চাষ করা মাছ আমাদের কারোরই ভালো লাগবে না, নদীর মাছের টেস্টই আলাদা, তাই না? তো নদীর চিংড়ি মাছ আমার কাছে খুবই ভালো লাগে। তো চিংড়ি মাছ দিয়ে যে কোনো আইটেম রান্না করলেই আমার ভালো লাগে। এরপরে যে আইটেমটা দিয়ে খাচ্ছি সেটা হচ্ছে প্রথমেই যে মাছগুলো আপনাদের দেখালাম, অর্থাৎ যে নদীর মাছগুলো আপনাদের সাথে দেখালাম, সেই মাছের মধ্যে এক প্রকারের মাছ ছিল এই যে বারো মিশালি মাছ, অর্থাৎ বিভিন্ন ধরনের মাছ একসাথে মিক্স করা ছিল। সেই মাছই পেঁয়াজ দিয়ে রান্না করা হয়েছে। আর এই তরকারিটা খেতে আমার এত মজা লাগে।
যে কি বলবো। তো ওই তরকারি দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। এখন খাবো হচ্ছে বোয়ালের কাটাকুটি। আমরা যেখানে আমরা আমাদের অঞ্চলে এলাকায় বলে বোয়ালের কাটাকুটি, অর্থাৎ চার পাঁচ কেজি ওজনের বোয়ালে যে কাটা থাকে, বড় বড় কলিজা থাকে আর অন্যান্য যে পার্ট থাকে সেগুলো আলাদা করে পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করা হয়। এগুলো অনেক বেশি ভালো লাগে। বোয়াল মাছের মাথা, বোয়াল মাছের কানকো, কলিজা একসাথে রান্না করা হয়, এগুলো কিন্তু ভীষণ মজা লাগে। তো এটা রান্না করা হয়েছে বেশি করে পেঁয়াজ দিয়ে। তো এই ছিল আজকের দুপুরের খাবার দাবার। আজকের দুপুরের খাবার দাবার ছিল অসাধারণই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।